হাই বন্ধুরা, সি এবং লার্নের পক্ষ থেকে এবং আর্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ এমন একটা সাইট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং দেখাবো, সেই সাইট থেকে আপনি নির্ভরযোগ্যভাবে 500 থেকে $2500 পর্যন্ত আর্ন করতে পারবেন। তেমন একটা সাইট হচ্ছে www.dreamploy.com। এইখানে আপনি দেখেন সাইন আপে দুইটা, sign up as advertiser, sign up as publisher. আপনি এখানে কাজ করতে চাইলে পাবলিশার হিসাবে কাজ করতে পারবেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি যে বেনিফিটস, পাবলিশার হলে কি কি বেনিফিটস পাবেন সেটা দেখাবো। আর্ন আনলিমিটেড উইদাউট ইনভেস্টমেন্ট, এখানে টাকা ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি আর্ন করতে পারবেন unlimited, no hidden charge and activation fee, কোনো হিডেন চার্জ করা হয় না এবং activation fee just 100% free. You can work desktop, laptop, Android, mobile or other device. You can earn 75 ways. You can earn internationally, nationally, globally. Sign up income, referral income, daily login income, weekly bonus, watching video, installing apps, এভাবে করে করে দেখেন YouTube promotion, link copy paste, then advertising, share income, research income, online data entry, offline data entry, online survey, field survey, buying product is online, selling product, using social network, downloading games, এগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। আর এবার আমি আপনাদের দেখালাম কিভাবে আপনারা এখানে আর্ন করার আগে কি কি বেনিফিট পাবেন, কি কি বেনিফিটের মাধ্যমে আর্ন করতে পারবেন সেটা দেখালাম। এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। দেখেন আর্ন, এটা দেখেন আর্ন $500 থেকে $2500 পার মান্থ উইদাউট ইনভেস্টমেন্ট। আপনি 75টা জেনুইন অপরচুনিটিস পাবেন এখান থেকে। আর দেখেন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। As opportunities to make money by online, কোনো অ্যাক্টিভেশন ফি ছাড়াই। দেখেন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে হোম আছে, সাইন আপ আছে, লগ ইন আছে, শপিং আছে, our service, how to work. Sign আপে ক্লিক করবেন। দেন এখানে আছে sign up as advertiser, sign up as publisher, sign up as পাবলিশারে click করবেন। সেইখান থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা দেখাবো। এখানে নাম দিবেন, এখানে নাম, ইমেল অ্যাড্রেস, স্পন্সর আইডি 481286। আমার স্পন্সর আইডি হচ্ছে 481286। আপনারা এই স্পন্সর আইডি ইউজ করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর অ্যাকাউন্ট ওপেন করতে গেলে অবশ্যই স্পন্সর আইডি দিতে হবে। আমার স্পন্সর আইডি হচ্ছে 481286 এবং পাসওয়ার্ড দিবেন। তারপরে confirm password, country Bangladesh, mobile number, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপর এটা ফিল আপ করবেন। করে আপনি এই যে আমার এই যে স্পন্সর, ভাই আপনাদের আমি একটা কথাই বলবো যে এটা 100% পিওর এবং এটা ওপেন করতে কোনো ধরনের ফিস লাগে না। আমি অনেক চিন্তা ভাবনা করেই দেখছি, সব কিছু দেখেছি আর দেখছি বলেই অ্যাকাউন্ট ওপেন করেছি। আর আপনারা ওপেন করবেন, কারণ একার পক্ষে কোনো কিছু কাজ করা সম্ভব না। আমরা যদি একত্রিত হয়ে টিম ওয়াইজভাবে কাজ করি, এখানে আপনিও বেনিফিটেড হবেন, আমিও বেনিফিটেড হব। আর আপনি যদি এই স্পন্সর আইডি দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, আপনারও কোনো ক্ষতি হবে না। আপনি যদি মান্থলি 3-4 হাজার টাকাও ইনকাম করতে পারেন কোনো ইনভেস্ট ছাড়াই, কিছু সময় কাজ করে, সেটা আপনার জন্য অনেক কিছু। কারণ আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে স্টুডেন্ট লাইফে এক টাকার যে কত মূল্য সেটা আমিও জেনেছি। কারণ স্টুডেন্ট লাইফে টাকার অনেক মূল্য। আপনি এমন একটা সময় আসবে যেখান থেকে আপনি অনেক ইনকাম করতে পারবেন। থাক তাহলে এসব কথা ভাই, আপনার ফ্যামিলিতে যদি বেকার কেউ থাকে, তাকেও যদি একটা অ্যাকাউন্ট খুলে দিয়ে কাজ করে, সে তো অবশ্যই একটা অ্যামাউন্ট যদি ইনকাম করতে পারে, সেটা আপনার ফ্যামিলির জন্য ভালো, আপনার জন্য ভালো। আর আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান আমার ভিডিওটি দেখে, অবশ্যই এই স্পন্সর আইডিটা আপনারা ইউজ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য।